আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা চুড়ি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সিল্কের সুতা আর নিয়ে নিয়েছি প্লাস্টিকের একটা চুড়ি। চুড়ির ভেতরের সাইডে আমি আঠা লাগিয়ে নিলাম, নিয়ে সুতাটাকে এভাবে করে রেখে তারপরে চুড়ির সাথে এভাবে আমি সুতাটাকে পেঁচিয়ে নিব। আমি এখানে সিল্কের যে লাচ্ছি সুতাটা আছে সেই সুতাটা নিয়ে নিয়েছি। এই সুতাটা আপনারা যে কোনো সুতা চুমকির দোকানেই কিন্তু পেয়ে যাবেন। আর চাইলে আপনারা কিন্তু গুটির যে সুতাটা আছে, কাটিমের সুতা সিল্কের, সেই সুতাটাও নিয়ে নিতে পারেন। সেই সুতাটা নিয়ে কোনো একটা শক্ত কাগজ বা খাতার সাথে 15-16 বার পেঁচিয়ে তারপরে সুতাটাকে কেটে এভাবে করে নিয়ে তারপরে আপনারা এভাবে চুড়ির সাথে পেঁচিয়ে নিতে পারেন। এখন আমি সুতাটাকে এভাবে করে ভালো করে চুড়ির সাথে পেঁচিয়ে নিচ্ছি। সুতাটা শেষ হয়ে গেছে। এখন আমি সুতাটাকে এভাবে কেটে নিলাম, সমান করে কেটে ভেতরের দিকে আঠা লাগিয়ে তারপরে সুতাটাকে এভাবে লাগিয়ে নিলাম। তারপরে আমি আবারও একই রকম সুতা নিয়ে নিয়ে পেছনে আঠা ভেতরের দিকে আঠা লাগিয়ে তারপরে সুতাটাকে চুড়ির সাথে পেঁচিয়ে নিচ্ছি। আমি এখানে প্লাস্টিকের চুড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু পুরাতন যে আমাদের ঘরে কাচের চুড়ি থাকে, যেগুলো আমরা ব্যবহার করি না, সেই চুড়ি দিয়েও কিন্তু একইভাবে ডিজাইনগুলো করতে পারেন। এখানে মোটা চুড়ি তৈরি করার জন্য 4টা চুড়ি একসাথ করে আঠা দিয়ে লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা একইভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। পুরো চুড়িটাতে আমি সুতা পেঁচিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বল চেন আর নিয়ে নিচ্ছি গোল কুন্দন আর ড্রপ শেপ কুন্দন। প্রথমে আমি এখানে রাউন্ড যে কুন্দনটা আছে সেটাকে দিয়ে নিলাম। তারপরে আঠাটা ভালো করে লাগিয়ে নিয়ে এখানে ড্রপ শেপের যে কুন্দনটা আছে সেটা দিয়ে এখানে আমি প্রথমে একটা ফুল তৈরি করে নিব। আমি এখানে একটা ফুল তৈরি করে নিলাম এভাবে করে। একইভাবে আমি এখানে আরও একটা ফুল তৈরি করে নিব। আমি একটা চুড়ির উপরে মোট 3টা ফুল তৈরি করে নিব। এভাবে করে আমি আরও একটা ফুল তৈরি করে নিয়েছি। মোট 3টা ফুলই কিন্তু আমি চুড়িতে তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি আঠা দিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি। এভাবে করে দুইটা ফুলের মাঝখানে এভাবে লাইন তৈরি করে নিলাম। তারপরে এই যে বল চেনটা আছে এটা দিয়ে আমি লাইনটা দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু এভাবে করে তৈরি করে নিতে পারেন। ড্রেসের সাথে ম্যাচিং করে, শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা নিজেরাই কিন্তু এইরকম সুন্দর সুন্দর চুড়ি তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে আরও কয়েকটা চুড়ির ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলোও দেখে নিতে পারেন। একইভাবে সবগুলোতেই আমি এইরকম করে লাইনগুলো তৈরি করে নিব। এভাবে করে আমি তিনটা ফুলের মাঝখানেই একটা করে লাইন তৈরি করে নিলাম। এখন এই লাইনের ভেতরেও আমি কিছু ডিজাইন তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমি এভাবে করে আঠাটা লাগিয়ে নিচ্ছি। এই আঠাটা লাগানোর 1-2 মিনিট পরে যদি আমরা কাজটা করি তাহলে কিন্তু খুব সহজেই এই আঠার সাথে এই লেগে যায়। সাথে সাথে কাজ করতে গেলে একটু সমস্যা হয়। যদি আঠাটা লাগানোর পরে 1 মিনিট পরে আমরা কাজটা করি তাহলে খুব সুন্দরভাবে কাজটা করতে পারবো। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা সাইড শেষ করার পরে আমি অন্য সাইডেও একইভাবে এভাবে আঠা লাগিয়ে নিচ্ছি। আমি মাঝেরটাতেও একইভাবে প্রথমে আঠাটা লাগিয়ে নিচ্ছি। বললাম না, এক মিনিট যদি রেখে দিয়ে আমরা কাজটা করি তাহলে কাজটা খুব সুন্দরভাবে করা যাবে। তাই আমি প্রথমে আঠাটা সব জায়গাতেই লাগিয়ে নিলাম, তারপরে এভাবে করে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। ধৈর্য ধরে আস্তে আস্তে করে এভাবে করে ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনও তৈরি করে নিতে পারেন।
এভাবে করে পুরো চুড়িতেই আমি ডিজাইনটা তৈরি করে নিলাম। নেওয়ার পরে এখন আমি এখানে ছোট সাইজের যে রাউন্ড কুন্দনটা আছে সেটা নিয়ে নিয়েছি, নিয়ে এখান দিয়ে দিয়ে দিব তিনটা করে, এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলোতে লাগিয়ে নেওয়ার পরে আই শেপের যে কুন্দনটা আছে সেটা নিয়ে আমি এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এই তো আমার চুড়িটা তৈরি করা কমপ্লিট। আমি এভাবে করে দুইটা চুড়ি তৈরি করে নিয়েছি আর চিকন চারটা চুড়ি তৈরি করে নিয়েছি। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।